আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমি বাংলাদেশ থেকে, ঢাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে আমার বোনের পক্ষ থেকে। তো ওনার হাজব্যান্ডের ভাই
জি
নামাজ কালাম পড়ে না, কবর পূজারি, মাজার পূজারি। তো ওনার শ্বশুর বাড়ি থেকে যদি কোনো কিছু পাঠায় বা দেয়, যেহেতু শ্বশুর বাড়ি ভাইরা থাকে ওইখানে, তো ওগুলা কি খাওয়া যাবে? যদি ওগুলো টাকা পয়সা দিয়ে দেওয়া হয়, কিছু জিনিসপত্র আছে যেমন সবজি তরি তরকারি বাড়িতে লাগানো হয়, তো এসব দিলে এগুলি যদি আয়না খায় তাহলে কি গুনাহ হবে?
দেখেন, খাওয়া দাওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বাড়িতে দাওয়াত খেয়েছেন কিনা জানেন ঘটনা? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ মাখা রান দিয়েছিল ইহুদি মহিলা, তাহলে রাসূলুল্লাহ ইহুদির বাড়িতেও দাওয়াত খেয়েছেন, যেখানে ইহুদি অন্যান্য কাফেরদের চাইতে কট্টর ইসলামের শত্রু, তারপর ইহুদিদের বাড়ি দাওয়াত খেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বেনামাজির বাড়ি দাওয়াত খাওয়া যাবে। বেনামাজি বিশেষ করে যদি আত্মীয় হয়, নিজের আত্মীয়, নিজের বংশের অথবা শ্বশুর বংশের আত্মীয়, তাহলে তাদের খাবার খাওয়া যাবে। যেটা খাওয়া যাবে না শোনেন, বেনামাজির জবাই খাওয়া যাবে না। মোরগ জবাই করেছে, খাসি জবাই করেছে, গরু জবাই করেছে, বেনামাজি খাওয়া যাবে না। কারণ বেনামাজি যেহেতু বড় কুফরি করে, সুতরাং তার জবিহা খাবে না, জবাইকৃত পশু খাবে না। বাকি বেনামাজি মাছ পাকশাক করে দিল, মাছ দিল, সবজি দিল, যা দিল, ডাল দিল, ভাত দিল, সব খেতে পারেন এবং তাদের গিফট উপঢৌকন নিতে পারেন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। কারণ এই সদ্ব্যবহারের মাধ্যমে হয়তো তাদেরকে ইসলামের দিকে নিয়ে আসা সম্ভব হবে। আর যদি তাদের সাথে খারাপ আচরণ করে তাহলে আরো তারা সীমা লঙ্ঘন করবে, আর আপনারও ক্ষতি করবে, ইসলামেরও ক্ষতি করবে, আর নিজেরাও সারা জীবন পথভ্রষ্ট গোমরা হয়ে থেকে যাবে। আমরা ধার্মিক লোকেরা যদি খারাপ লোকদের সাথে খারাপ আচরণ করি তাহলে তারা আরো দূরে সরে যাবে, জাহান্নামের দিকে চলে যাবে এবং আমাদের সম্পর্কে আরো বিদ্বেষী হয়ে যাবে। এটা ইসলাম শিখায় না। ওয়াকুলু লিন-নাস হুসনা, আল্লাহ বলছেন মানুষের সাথে ভালো কথা বলিও, ওয়াফআলুল খায়রা, জনকল্যাণমূলক কাজ করিও। এগুলো হচ্ছে কোরআন কারীমের মৌলিক নীতিমালা। আচরণের ক্ষেত্রে ওয়াফআলুল খায়র, ভালো আচরণ করো। কথার ক্ষেত্রে কুলু লিন-নাস, যে কোনো মানুষের সাথে, মুসলিম অমুসলিম, সৎ অসৎ, পাপিষ্ঠ, ভালো কথা বলো, ভালো কথা বলি। একজন মদখোর, তার সাথে ভালো কথা বলি। যখন সুস্থ মস্তিষ্কে থাকবে তখন তাকে বলেন যে হ্যাঁ, মাদক দ্রব্য কি ভালো জিনিস? বেনামাজি কি ঠান্ডা মেজাজে বলিয়েন, জি। আর যদি আক্রোশ করে বলেন, রাগ দেখিয়ে বলেন, কর্কশ ভাষায় বলেন, তাহলে তার কাজ হবে না। তো নরম ভাষাতে, যেমন ছোট বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোর জন্য সিরাপ মিষ্টি করে দেওয়া হয়, তখন বাচ্চারা খায়। আর যদি আমরা বড়রা যেমন ট্যাবলেট খাই এরকম তিতা দেওয়া হয়, তাহলে তারা সাথে সাথে বমি করে দিবে, খাবে না।
তো ওই রকম হচ্ছে অবস্থা এই রুগীদের, যারা ইসলামের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে বেদিন হয়ে আছে অথবা বদ্দিন হয়ে আছে, পাপে ডুবে আছে, তাদের অবস্থা। এক কথায় আবার বলছি যে আপনি পাপিষ্ঠ গুনাহগারদের খাবার খেতে পারবেন, ওই ক্ষেত্রে শুধু খাবেন না যেখানে না খেলে তাকে শাসন করা যাবে। দেবর যদি না খায় তো শাসন করা যাবে না, ভাসুর শাসন করা যাবে না, আরো জুলুম করবে। কিন্তু ছোট ভাই, ছোট বোন নামাজ পড়ে না, না তুই নামাজ না পড়লে তোর খাবার খাবো না, তোর সবজি নেবো না, তোর গিফট নেবো না, এতে যদি দেখা যায় যে শাসন করা যাবে তাহলে তখন শাসন করবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।